নমস্কার। আজকের এই বিরাট কেরাত প্রতিযোগিতা আমাদের ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থ ফুরফুরা শরীফ দরবার শরীফে মোজাদ্দিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় মোজাদ্দেদ জামান দাদা হুজুর রাও পাঁচ হুজুর পীর স্মরণে পীরজাদা তোয়া সিদ্দিকী সাহেবের উদ্যোগে 18তম বার্ষিক সর্বভারতীয় দুদিনব্যাপী এই প্রতিযোগিতা। অন্যান্য বছরও আমি এসেছি। আমাদের উপস্থিত আমার খুব শ্রদ্ধেয় প্রিয় তোয়া সিদ্দিকী সাহেব, শেষ দিন পর্যন্ত শুধু আপনি থাকবেন না, আমিও থাকব। আর এই সম্পর্ক হচ্ছে 2008 সাল থেকে সম্পর্ক। তখন আমাদের দল ক্ষমতায় আসেনি, পঞ্চায়েতে নির্বাচন করতে এসেছিলাম, মিটিং করতে দেয়নি, ইট পাটকেল ছুঁড়ে সব সিপিএমের সে সমস্ত নেতারা, তখন শুধু নেতারা নয়, সিপিএমের চামচারাও, একটু ফুরফুরা শরীফে বেশ কিছু সিপিএমের চামচা ছিল এবং আছে, তো ওরা কেটে দিয়েছিল মাইক। খালি গলায় বক্তৃতা দিয়ে ফিরবার সময় সেদিনকে তোয়া সিদ্দিকী সাহেবের বাড়িতে এসেছিলাম। তার আগের দিন বাড়িতে রাত্রিবেলায় ওনার বাড়িতে ঢিলফিল ছুঁড়েছিল না, একটা কি ঘটনা ঘটেছিল, অ্যাটাক হয়েছিল। তো সেই থেকে আছি এবং থাকবো। অন্য গাছ থেকে পাতা কেটে এসে এই গাছে কোনো জখম লাগাতে পারবে না, অন্য গাছ থেকে কোনো ডাল ভেঙে এসে এই গাছে কোনো আঁচড় কাটতে পারবে না। আছেন আমাদের আরেক আমার খুব প্রিয়, দীর্ঘদিন ধরে আমরা কিন্তু একসঙ্গে রয়েছি, দেখা কম হয় কিন্তু অন্তর থেকে এক জায়গায় রয়েছি। এবং এক সময় যখন আমি রিজানুর রহমানের মামলা করি তখন খুব আমাকে উৎসাহিত করেছিল সেই মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মাটির লোক, একদম মাটির লোক, কিন্তু মাটিতে খেটে উঠে আসা লোক। তাই জন্য দুজনে যখন বসি না, একই থালাতে দুজনে খেতে আমাদের কোনো অসুবিধা হয় না।
তো আমরা এতটাই ঘনিষ্ঠ রয়েছি। আছে আমাদের ব্রাহ্মণ ট্রাস্ট, তার সভাপতি রয়েছে এবং অন্যান্য সবাই রয়েছে, সুবীর মুখার্জি রয়েছে। দীর্ঘদিন পর মোহাম্মদ আমাদের শামীম আছে, কিন্তু দীর্ঘদিন পর আমি মঞ্চে আরেকজনকে পেলাম যে আমাকে এখন উপহারটা দিলেন, সে আমার বুধ মঈনুদ্দিন শেখ। ওকে দেখলেই আমার অনেক পুরনো কথা মনে পড়ে, 2008। এবং ওর যা কন্ট্রিবিউশন ছিল, বুধোর যা কন্ট্রিবিউশন ছিল, এই কন্ট্রিবিউশন জাঙ্গিপাড়ার বিধানসভার মধ্যে কারু ছিল না। যখন কেউ বেরোতো না, দু চারজন বেরোতো, কেউ অল্প অল্প বেরোতো, তখন কিন্তু বুধো আমাকে নিয়ে ঘুরে বেরিয়েছে। 2009-এর ইলেকশন করেছিলাম আমি, বুধো আমার পাশে ছিল। 2011-র নির্বাচন করার সময় বুধোর সঙ্গে যখন নির্বাচন করে, তখন সিপিএম এর লোকেরা ওর গায়ে পারদ ঢুকিয়ে দিয়েছিল, পারদ। চোখটা দেখছেন এখন এরকম, সেই তখন থেকে। পিজি হসপিটালে ভর্তি ছিল, কেউ দেখতে যেত না, এত গন্ধ বেরোতো গা দিয়ে। তো দিদি আমাকে বললো বুধোকে দেখতে হবে ভালো করে, তুমি বুধোকে দেখো। তারপর আমি পিজিতে যেতাম রাত্রিবেলা, সারাদিন খেটে কুটে বুধোকে দেখতে যেতাম। তাও দিদি বললো ওকে ম্যাড্রাসে ট্রিটমেন্ট করাও বুধোকে। সেই বুধোকে ম্যাড্রাসে ট্রিটমেন্ট করিয়ে তারপর এখানে ভালো হয়ে এলো। মাঝে কিছুদিন চলে গেছিল রাজীবের হাত ধরে। তো রাজীবও ফিরেছে যখন, তখন ও ফিরবে না কেন, ও ফিরে গেছে, ও রয়েছে। সেই লড়াইটা আবার সেই শানটা দরকার আছে, শান। এবং সর্বোপরি আপনারা সবাই মিলে এখানে রয়েছেন, আমি প্রত্যেককে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। প্রত্যেক বছরের মতো এবারও কোরআন পড়ার প্রতিযোগিতা, অনেক ভালো ভালো কোরআন পড়েন। আমি আসছিলাম যখন শুনতে শুনতে আসছিলাম, এখানে একজন পড়ছিলেন। এবং এটা যে প্রত্যেক বছর করা হয় এখানে, এর একটা আলাদা তাৎপর্য আছে। সেই তাৎপর্যে সামগ্রিকভাবে সারা পশ্চিম বাংলা, কেন পশ্চিম বাংলায় শুধু মুসলিম সমাজ নয়, সমস্ত সমাজের সমস্ত ধর্মের মানুষদের কাছে একটা মেসেজ যায়, ধর্মীয় গ্রন্থ পাঠ করাটা হচ্ছে অত্যন্ত অত্যন্ত ভালো কাজ, সে যে যে ধর্মের মানুষ হোক না কেন। সেই ধর্মীয় গ্রন্থ পাঠের যদি কম্পিটিশন হয়, তার মানে হচ্ছে এটাকে ধর্মীয় গ্রন্থ পাঠকে এনকারেজ করা, উৎসাহিত করা, এবং এই উৎসাহটা থেকে সবচেয়ে ভালো। আমিও ধর্মীয় ব্যাপারে অত্যন্ত আমি বিশ্বাসী। আমি আমার নিজের ধর্মকে যদি ভালোবাসি না, শ্রদ্ধা করতে পারি, আমি অপরের ধর্মকে শ্রদ্ধা ভালোবাসা দিতে পারি না। এবং ধর্মীয় গ্রন্থ থেকে যদি বুঝে যে যার ধর্মের যে ধর্মীয় গ্রন্থ আছে সেটা পড়েই যদি মানে বুঝতে পারি আমরা, আমাদের জীবন অনেক বেশি সফলতা শুধু নয়, ঐশ্বরিকময় হয়। ওপরের যে শক্তি রয়েছে, যাকে আল্লাহ বলেন, যাকে ঈশ্বর বলেন, যাকে জিসাস ক্রাইস্ট বলেন, সেই ময় জীবন তৈরি হয়, তার প্রতি ডেডিকেশন হয়। সেই হিন্দুদের ক্ষেত্রে দেবতার প্রতি ডেডিকেশন, মুসলিমের ক্ষেত্রে আল্লাহর প্রতি ডেডিকেশন, এবং খ্রিস্টানের চার্চ জিসাস ক্রাইস্টের প্রতি ডেডিকেশন। এই ডেডিকেশনটাই মানুষকে অনেক স্বচ্ছ চিন্তা ভাবনা নিয়ে আসে, এবং স্বচ্ছ চিন্তা ভাবনা যখনই নিয়ে আসে, সে তখন একটাই কাজ করতে পারে, যা কিছু কাজ করব মানুষের উপকারের জন্য কাজ করব। এবং সেই মানুষদেরই জন্য বেশি কাজ করতে হবে যারা পিছিয়ে পড়ে থাকা মানুষ, সোশ্যালি অ্যান্ড ব্যাকওয়ার্ড ক্লাসেস, সমাজের দিক দিয়ে যারা পিছিয়ে আছে, আর্থিক দিক দিয়ে যারা পিছিয়ে আছে, সেই সামাজিক এবং আর্থিক দিক দিয়ে যারা পিছিয়ে আছে তাদের জন্য করতে হবে। এবং আমি মনে করি পশ্চিমবাংলায় প্রথম একটা রাজ্য, যে রাজ্য প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে সোশ্যালি এবং ব্যাকওয়ার্ড ক্লাসে যারা পিছিয়ে আছে সেই ক্যাটাগরির মানুষদের পড়াশোনার ক্ষেত্রে সুবিধে, চাকরির ক্ষেত্রে সুবিধে, সব জায়গায় সুবিধে করে দেওয়ার চেষ্টা করছে। এবং সোশ্যালি ব্যাকওয়ার্ড ক্লাস হয়তো শুধু আগে শুধু মনে হতো, যেমন শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, ওবিসির আন্ডারে যে মুসলিমরাও পড়ে সেটা কিন্তু আগে কখনো ভাবা হতো না। এর প্রথম চিন্তা ভাবনাটা নিয়ে এসেছিলেন যে কমিশনের রিপোর্ট দিয়েছিলেন জাস্টিস কি জানো, আরে আমাদের যে মুসলিম ভদ্রলোক সুপ্রিম কোর্টের জজ ছিল আলাদা কি কমিটি, হ্যাঁ উনি প্রথম তার রিপোর্টে দিয়েছিলেন। সেখানে ওয়াকআপ টোয়াকআপ নিয়ে সবকিছু নিয়ে বলেছিলেন উনি। সাচ্চার কমিটি রিপোর্টে এসছে। 2011 সালের পর থেকে তার ইমপ্লিমেন্টেশন করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই পশ্চিমবাংলায় কিছু লোক রয়েছে যাদের কাজ হচ্ছে কাঠিবাজি করা। তারা জীবনে কখনো উপকার করে না, শুধু ক্ষতি করার চেষ্টা করে। সেটা বিরোধী দুই রাজনৈতিক দলের লোকেদের মধ্যে রয়েছে। সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, আবার একটা ওবিসির রিপোর্ট তৈরি হয়েছে। সেই ওবিসি রিপোর্টে সমস্ত ধর্মের জাতির মানুষকে নিয়ে সে ওবিসি রিপোর্ট তৈরি হয়েছে। আপনারা গত এক বছরের আগে যখন আপনাদের সঙ্গে আমার দেখা হয়েছিল এই মঞ্চে, এই প্রোগ্রাম যখন হয় তখনও পর্যন্ত ওয়াকআপ নিয়ে শুরু হয়নি, কিন্তু গত এক বছরে ওয়াকআপ নিয়ে প্রচুর লড়াই লড়েছি, সেটা আপনারা দেখেছেন। এবং এই লড়াই থেকে আমরা সরে আসবো না। এবং আমি যে কথা বলেছিলাম যে ওয়াকআপ সংবিধান বিরোধী ওয়াকআপ, এবং যে যে ধারাগুলো অন্যায় সেই ধারাগুলোকে বলেছি, আজ সুপ্রিম কোর্ট কিন্তু তাতে ইনজাংশন দিয়েছে। সামনের দিনে লড়াইটা অনেক বেশি রয়েছে, এ লড়াই অনেক বড় লড়াই। যেভাবে আজকে নরেন্দ্র মোদী করে বেড়াচ্ছে, আমি একটু বলতে হচ্ছে আমাকে, আজকে কিছু মনে করবেন না যদি এটা ধর্মীয় অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠানে আমাকে বলতে হচ্ছে এই কথা যে একটা ধর্মের বিভাজন তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিসের জন্য ধর্মের বিভাজন তৈরি করা হবে? ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অখণ্ডতাকে বজায় রাখার জন্য সমস্ত ধর্মের মানুষের তাদের রোল রয়েছে, সবাই মিলে করেছে। দোষ আপনার, আর দোষ চাপাবেন না অন্যের ঘাড়ে। সেদিনকে পহেলগাঁয়ের মাটিতে কেন বিএসএফ ছিল না, কেন সিআইএসএফ ছিল না, কেন আর্মি ছিল না, যে তার জন্য আপনার গাফিলতের দোষে পাকিস্তান থেকে টেররিস্ট এসে ভারতবর্ষে ঢুকে গুলি করে মেরে দিয়ে চলে গেল, আর চারজন হাঁটতে হাঁটতে চলে গেলেন, আর আপনি নরেন্দ্র মোদী সেদিনকে কি করছিলেন?
আপনি তো বলেছিলেন দেশের পাহারাদার, কি এমন পাহারা আপনি দিয়েছেন? কিভাবে দেশের লোককে আপনি প্রোটেক্ট করেছেন? আপনার পাহারার অভাব ছিল বলেই পাকিস্তান থেকে টেররিস্ট এসে ভারতবর্ষের মানুষকে মেরে গেছে। এই দায় আপনাকে মাথা পেতে ভারতবর্ষের বুকে বলতে হবে, এটা আমার দায়। ঘুরিয়ে দেবেন না, কোথাও কোনো কিছু ঘুরিয়ে দেবেন না। মানুষ কিন্তু সব জানে, মানুষ সব বোঝে, মানুষ কিন্তু উত্তর দেবে। শাসক সেই হতে পারে, রাজা সেই হতে পারে, সম্রাট সেই হতে পারে, যে রাজা, যে সম্রাট, সে শাসক যখন সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলতে পারে সেই হতে পারে। যে বিষ ছড়িয়ে দেয় মানুষ তাকে রিজেক্ট করে ফেলে দেয়। আমি তো কোরআন পড়িনি, আপনারাও যারা কোরআন পড়েছেন নিশ্চয়ই একটা জায়গায় দেখেছেন সবকিছুর উদ্দেশ্য একটাই, আল্লাহর উদ্দেশ্য একটাই, যে মানুষকে সঙ্গে নিয়ে থাকতে হবে, মানুষকে ভালো করতে হবে। নিশ্চয়ই কোনো ধর্মগ্রন্থে বলা নেই, কোনো ধর্মগ্রন্থে, সে কোরআন বলুন, গীতা বলুন, যাই বলুন, বাইবেল বলুন, সেখানে কিন্তু ধর্মে ধর্মে কোনো বিভাজন নেই, ধর্মে ধর্মে বিভাজন থাকে না। লক্ষ্য এক জায়গা, রাস্তাটা হয়তো বিভিন্ন রাস্তা, আমরা এক একটা রাস্তা দিয়ে চলছি। তার মানে এই নয় ওই রাস্তায় যে পথিক চলেছে, এই রাস্তায় যে পথিক চলেছে, দুই পথিকের মধ্যে কিন্তু কোনো ঝগড়া আছে তা নয়। আর যারা ঝগড়া লাগাতে যায় তারা একদিন আল্লাহর দোয়ায়, ভগবানের আশীর্বাদে, জিসাস ক্রাইস্টের ব্লেসিংসে তাদের শেষ হয়ে যেতে হয়, এবং তারা একদিন শেষ হবেই, তারা একদিন শেষ হবেই। পাপ বাপকেও ছাড়ে না, আপনাকেও ছাড়বে না। গত 6 মাসে শুধু দেখুন, গত 6 মাসে আপনি দেখুন, মহাকুম্ভ মেলায় 200 জন মানুষের মৃত্যু হয়েছে। পাহেলগাঁয়ে 27 জন মানুষের মৃত্যু হয়েছে। আর কয়েকদিন আগে আহমেদাবাদে 275 জনের মতো মানুষের মৃত্যু হয়েছে। পাপ বাপকেও ছাড়বে না, আপনাকেও নরেন্দ্র মোদী ছাড়বে না, এইটুকু আমি আপনাকে বলে গেলাম।